কখনো কি ভেবেছেন আপনার জীবনে ছোট ছোট পরিবর্তন কত বড় সাফল্য এনে দিতে পারে? আমরা অনেক সময় মনে করি বড় কিছু করতে হলে আমাদের বিশাল সুযোগ দরকার, কিন্তু সত্যি কথা হলো সাফল্য শুরু হয় খুব ছোট ছোট পদক্ষেপ থেকে। ভাবুন তো, একজন কৃষক যদি প্রতিদিন অল্প অল্প করে জমি চাষ না করত, তবে সে কখনো ফসল তুলতে পারত না। তেমনি একজন শিক্ষার্থী যদি প্রতিদিন সামান্য করে পড়াশোনা না করত, তবে একদিন বড় পরীক্ষায় সফল হতে পারত না। আর একজন ব্যবসায়ী যদি ছোট ছোট ঝুঁকি না নিত, তবে কখনো বড় প্রতিষ্ঠানের মালিক হতে পারত না। সমস্যা হলো আমরা ধৈর্য হারিয়ে ফেলি। আমরা চাই একদিনে সফল হতে, অথচ বাস্তবতা হলো ধৈর্য, নিয়মিত চেষ্টা আর আল্লাহর উপর ভরসা, এই তিনটিই আমাদের জীবন পাল্টে দিতে পারে। আজ আপনি হয়তো ব্যর্থ হচ্ছেন, বারবার হোঁচট খাচ্ছেন, মানুষ আপনাকে নিয়ে হাসছে, মজা করছে, কিন্তু মনে রাখবেন এগুলো সাময়িক। যদি আপনি চেষ্টা চালিয়ে যান, তাহলে সেই একই মানুষ একদিন আপনাকে সম্মান দেবে, আপনার নাম উচ্চারণ করবে শ্রদ্ধার সাথে। তাহলে আজ থেকেই শুরু করুন, ছোট পদক্ষেপ নিন, যতবার পড়বেন ততবার উঠে দাঁড়ান। আর সবসময় মনে রাখুন, সফলতার চাবিকাঠি কখনো হাল ছেড়ে দেওয়ায় নয়, বরং চেষ্টা চালিয়ে যাওয়ায়। একবার ভাবুন, আপনি যদি আজ হাল ছেড়ে দেন, তাহলে হয়তো আগামীকালের সুন্দর ভবিষ্যৎ হারিয়ে ফেলবেন। কিন্তু আপনি যদি চেষ্টা চালিয়ে যান, আল্লাহর উপর ভরসা রাখেন, তাহলে একদিন অবশ্যই আপনার স্বপ্ন পূরণ হবে। তাহলে প্রশ্ন একটাই, আপনি কি হাল ছেড়ে দেবেন নাকি আবার উঠে দাঁড়াবেন?